পাকিস্তানের বিপক্ষে ইচ্ছাকৃতভাবে হেরে ভারতের জন্য বিশাল ফাঁদ পেতেছি, ম্যাচ শেষে যা বললেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দর্শক, আকাশ ছোঁয়ার স্বপ্ন নিয়ে champions trophy খেলার জন্য দুবাইয়ে এখন বাংলাদেশ, আর পাকিস্তানের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচে প্রত্যাশিত ছিল যেন বাংলাদেশ জিতবে, কিন্তু নাজমুল হোসেন শান্তরা পনেরো জন খেলেও পাকিস্তানের এ ক্যাটাগরির এগারো জনের সাথে পারেনি। বাংলাদেশ মাত্র দুইশো দু রানের লক্ষ্য দিলেও পাকিস্তানের ব্যাটাররা হেসে খেলে যেতে যায়। একদিকে যেমন বাংলাদেশের এমন হারে ভক্ত সমর্থকদের মনে সমালোচনার ঝড়, আর ঠিক সেই মুহূর্তে ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে এসে নাজমুল হোসেন শান্ত জানালেন, আমরা ইচ্ছা করেই হেরেছি, এক প্রকার ভারতের জন্য ফাঁদ পেতেছি, যেন ভারত মনে করে আমরা অতটা শক্তিশালী দল নই আমাদের বিপক্ষে, এটা ভেবেই তাদের একাদশে দুর্বল খেলোয়াড়দের নিয়েই মাঠে যেন নামে। অন্যদিকে ভারতের জন্য এই পরিস্থিতি ভয়ঙ্কর, কারণ তাদের দলে কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড় অনুপস্থিত, বিশেষ করে বুমরার মতো পেস বোলারের না থাকা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ঋষভ পন্থ বাংলাদেশের বিপক্ষে ভালো খেলে, তিনিও একাদশে নেই। আর কোহলি, রোহিত শর্মা অনেকটাই ফর্মের বাইরে, যা ভারতের জন্য দুশ্চিন্তার কারণ। ভারতের বিপক্ষে বাংলাদেশের জয়ের সম্ভাবনা থাকবে সবচাইতে বেশি, সেটারই ইঙ্গিত যেন দিলেন নাজমুল হোসেন শান্ত। তবে এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ নাকি ভারত, কোন দল জিতবে? দর্শক, এ ব্যাপারে জানিয়ে দিন আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে।